আজকে আমরা বিভিন্ন রকমের নোট নিয়ে আলোচনা করব। যদিও ভিডিওটা একটু বড় হবে, তবু ভিডিওটা বড় লাগলেও কাজের ভিডিওটা কিন্তু, হ্যাঁ। আর আমরা বেঙ্গলি বয় প্রকাশের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন নোট নিই, কারণ আজকে এতগুলো নোট আপনাদের দেখানো হবে, সে পুরনো থেকে নতুন, যে নোটগুলো কিন্তু আপনারা সচরাচর অনেকেই দেখেছেন বা অনেকেই আবার কাছে আছে বা অনেকের কাছে নেই। সেই নোট, প্রথম যে নোটগুলো আমরা শুরু করলাম, এই যে 1 টাকা। অনেকে বলছে যে এই ধরনের 1 টাকার নোট যদি থাকে, এই যে 1 টাকার নোটগুলো দেখতে পাচ্ছেন 1985 সালের, 1985 সালের 1 টাকার নোট। এই 1 টাকার নোটগুলো কিন্তু কি খুবই দামি? না, এই 1 টাকার নোটগুলোকে কিন্তু তেমন কোনো মার্কেট ভ্যালু নেই। এটা 5 টাকা থেকে 10 টাকা করে পেতে পারেন ভারী জোর। এই 1 টাকা বিক্রি নেই বিশেষ করে। আর এই যে 1 টাকার নোটগুলো দেখতে পাচ্ছেন, এই 1 টাকাগুলো রিসেন্ট 1 টাকা। যদি বলেন রিসেন্ট কী করে বুঝলেন, এই দেখুন 2017, 2017, 17, 16 সালে তৈরি, 2017, এইটা আবার 2016। এই 1 টাকারও কিন্তু বর্তমানে 1 টাকা, এগুলোকে কিন্তু বেশি রিসেন্ট নেই। ভিডিওটা একটু বড় হলেও কিন্তু ধৈর্য দিয়ে দেখতে হবে। এই 1 টাকারও কিন্তু বেশি একটু মূল্য, এটা কিন্তু মার্কেট চলতি। আর এই যে আপনার স্ক্রিনে যে 1 টাকারগুলো নোটগুলো দেখতে পাচ্ছেন, এই নোটগুলো হচ্ছে বর্তমানে দামি দামি, এবং এই নোটগুলোকে ভ্যালু কিন্তু এই নোটের থেকে অনেকটা বেশি। আর আপনারা দেখছেন বেঙ্গলি বয় প্রকাশ। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কিন্তু অবশ্যই। তারপরে এই 2 টাকা, এই যে 2 টাকা নিয়ে দেখছি অনেকেই বিভ্রান্তি করা হয়েছে। এই যে এই 2 টাকার নোট নিয়ে দেখে অনেকেই বলছে যে এই 2 টাকার নোট আমার কাছে আছে, আমি কি বাঘমার্কা আমি কি পাবো? এই বাঘমার্কা নোট কিন্তু 2 টাকার নোটে কিন্তু মূল্য আছে, কিন্তু অবশ্য অনেকটা কম, কিন্তু তেমনটা নয় যতটা আপনারা ভাবছেন ততটা কিন্তু নয় এই বাঘমার্কা 2 টাকার নোট। এছাড়াও এই আর্যভট্ট 2 টাকার নোটগুলোকেও কিন্তু এরকম গভর্নর কে রয়েছেন এখানে, এখানে আর এন মালহোত্রা গভর্নর রয়েছে, এটাও হচ্ছে আর এন মালহোত্রা। এই যে 2 টাকার নোটগুলো, এই 2 টাকার নোটগুলো নিয়ে অনেকে দেখছে অনেক কথাই ভাবছে যে এই 2 টাকার নোটগুলো কেমন দাম আছে। এগুলো হ্যাঁ দাম আছে, কিন্তু এখনও সে আন্দাজে সেরকম কোনো দাম হয়ে পারেনি। আপনাদের মধ্যে যে বিভ্রান্তিকর রয়েছে সেই বিভ্রান্তিকরটা দূর করার জন্য কিন্তু আমাদের পক্ষ থেকে এই নোটগুলো কিন্তু বাজার চলতি নোট, এই নোটগুলো কিন্তু বাজার চলতি নোট। এখানে যতগুলো নোট রয়েছে সবই বাজার চলতি নোট। অর্থাৎ এই নোটগুলো তেমন কিন্তু দাম নেই যেরকম আপনারা হয়তো অনেকে ভাবছেন বা অনেকে ভিডিওতে দেখানো হচ্ছে। তারপরে এই যে 2 টাকা, এই বাংলাদেশের 2 টাকা, এগুলো হচ্ছে বাংলাদেশের 2 টাকা। এই 2 টাকা কিন্তু কোনো, এই 2 টাকার মূল্য 2 টাকা, হয়তো 2 টাকার মূল্য এখন এগুলো দেখা যায় না, হয়তো 2 টাকার নোটগুলো এগুলো আপনি 10 টাকা থেকে 15 টাকা কি 20 টাকা কিনতে পারে এক একটা। হ্যাঁ, তাহলে এটা ভাববেন না যে বাংলাদেশের 2 টাকা আছে বলে আমি 2000 টাকা পাবো বা 5000 টাকা পাবো, না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। এগুলো বাজার চলতি নোট। তারপরে যে নোটগুলো নিয়ে আমরা কথা বলবো, এই যে এই 5 টাকা, এই ট্রাকটা বিশেষ করে এই যে 5 টাকার নোটগুলো, এই 5 টাকার নোটগুলো আমি প্রচুর পরিমাণে ভিডিও দেখছি যে এই 5 টাকার নোটগুলো নিয়ে বলা হয়েছে, এই 5 টাকার নোটগুলো নিয়ে বলা হচ্ছে যে কি পিছনে ট্রাক দেওয়া, দেখুন পিছনে ট্রাক দেওয়া, এই 5 টাকার নোট থাকলে আপনি 5 লক্ষ 4 লক্ষ টাকা পাবেন। এই যে 2 টাকাগুলো কিন্তু বাজার চলতি নোট, এগুলো কিন্তু তেমন কোনো নয়, এগুলো মার্কেটে পাওয়া যায়, এগুলো বিক্রি নেই, অনুরোধ করছি এগুলো বিক্রি নেই। তারপরেও এই নোটগুলোকেও কিন্তু বাজার চলতি নোট, কিন্তু তবুও এগুলো সচরাচর দেখা যায় না, এগুলো আপনি রেখে দিতে পারেন, ফিউচারে আপনাকে অনেক টাকা দিতে পারে এই নোটগুলো। এছাড়া হরিণ মার্কা, এই যে দেখতে পাচ্ছেন হরিণ আঁকা কতগুলো 5 টাকার নোট, এই নোটগুলো কিন্তু এই নোটের থেকে কিন্তু এই 5 টাকার নোটের থেকে কিন্তু এই নোটগুলো কিন্তু খুব মূল্যবান। এই যে এক এক করে আপনারা যে নোটগুলো দেখছেন, তারপরে এই যে নোটটা দেখছেন হরিণ আঁকা, এখানে কটা হরিণ, 4টে হরিণ। এই 5 টাকার নোটটা, হ্যাঁ এই 5 টাকার নোটটা কিন্তু এর থেকে দামি নোট, এটা দাম আছে, এটা দাম আছে, কারণ এটা দেখা যায় না বা এটা পাওয়া যাবে না, এটা খুবই রেয়ার ক্যাটাগরির নোট কিন্তু এই নোটগুলো। এবং আগের যে হরিণ মার্কার নোটগুলো দেখালাম হরিণ আঁকা, এগুলো এটা কিন্তু এস জগন্নাথের কিন্তু আছে, আরবিআই গভর্নর কিন্তু এস জগন্নাথের। অর্থাৎ এই নোটগুলো আপনারা যত্ন করে রাখবেন। এখন এই নোট নিয়ে যদি ভাবেন যে আমি এক নোট বেচে 10,000 20,000 টাকা পাবো, কিন্তু সেটা কিন্তু একদম আপনি এটা কখনো চিন্তা করবেন না, কারণ এটা কিন্তু সেরকম আসেনি এই নোটটা। তার বদলে কিন্তু আপনাকে এই নোটটায় কিছু টাকা এনে দিতে পারে, এই নোটটা আপনাকে কিছু টাকা এনে দিতে পারে এই নোটটা। আমরা আরও বেশ কিছু 10 টাকার নোট দেখতে পাই। এই যে 10 টাকার নোট কিন্তু, এই যে 10 টাকা দিয়ে এটা ময়ূর অঙ্কিত 10 টাকার নোট। এই 10 টাকার নোটের মধ্যে কয়েকটা নোট কিন্তু দামি, যেগুলো আমি ভিডিওতে বলে দিয়েছি। সব 10 টাকার নোট কিন্তু ময়ূরাঙ্কিত, সব 10 টাকার নোট কিন্তু ভ্যালুয়েবল নয়। এই যে 10 টাকার নোটগুলো, এই যে ময়ূর অঙ্কিত 10 টাকার নোট দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ময়ূর আঁকা 10 টাকার নোট। হ্যাঁ, এই যে ময়ূর ঘোড়া হরিণ আঁকা যে 10 টাকার নোট, এই 10 টাকার নোটের মধ্যে কিন্তু সবগুলো দামি নয়। এর মধ্যে যেগুলো দামি সেগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে বলে দিয়েছি, আপনারা দয়া করে ভিডিও দেখে নেবেন। কিন্তু এগুলোকেও দাম আছে ফিউচারে। এছাড়া কালো নোটেরও কিন্তু বিভিন্ন রকমের কালো নোট আমরা দেখতে পাই, যে কালো নোটগুলো খুবই দামি এবং কিছু কিছু নোটের দামি। যেমন আমি বলেছিলাম এই যে কার ঘর, অমিতাভ ঘোষের এই 10 টাকা নোটের দাম আমি বলে দিয়েছিলাম। এছাড়া ভিডিও করেছি, এটা আপনার ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এছাড়া এই যে এস জগন্নাথের 10 টাকা নোটটাও কিন্তু মূল্যবান 10 টাকার নোট অন্য 10 টাকার নোট থেকে। তারপরে এই আর এন মালহোত্রা 10 টাকা নোটে কিন্তু মূল্যহীন, এ কিন্তু মূল্য একদমই নেই। তাছাড়া আপনি এই যে দেখতে পাচ্ছেন আইজি প্যাটেল, এরও এই নোটটারও সামান্যতম দাম আছে, এই নোটটারও কিন্তু সামান্যতম। এটা নিয়ে আমি পরে একটা ভিডিও করবো, সেটা আপনারা লক্ষ্য রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই হচ্ছে। তারপরে এই যে মনমোহন সিংয়ের 10 টাকা নোট, এই মনমোহন সিংয়ের 10 টাকা নোটও কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এ তেমন একটা বেশি দাম নেই, হয়তো আপনি 100 টাকা থেকে 150 টাকা বা 80 টাকা, 90 টাকা, 200 টাকা এরকম পাবেন, এর বেশি পাবেন না, কন্ডিশন অনুযায়ী কিন্তু না পাবেন। এছাড়াও মানুষ দেখছি এইরকম 10 টাকার নোটগুলো নিয়ে কিন্তু মানুষ বিভ্রান্তিকর রয়েছে যে এইরকম 10 টাকা না, এইরকম 10 টাকার মধ্যে কিচ্ছু নেই, এগুলো বাজার চলতি নোট, এগুলো বিক্রি নেই, এগুলো বিক্রি করা আইনে তো দণ্ড। এছাড়া এই যে ওগুলো কীরকম দাম আছে না, এই বৈষ্ণব দেবী এগুলো কিন্তু কয়েন, এগুলো কিন্তু বিক্রি নেই। তারপর আবার এই ধরনের 10 টাকার নোটও আমরা দেখতে পাই। এটা বেরোয় ঠিক আর এন মালহোত্রার পর দুজন, এস ভেঙ্কটরমন আর এছাড়া আবার সি রঙ্গরাজন, এর দুজন গভর্নর থাকে যখন সি মানে চক্রবর্তী গভর্নর। এই যে এই 10 টাকা নোটের মধ্যে সব থেকে বেশি এস ভেঙ্কটরমন, হ্যাঁ ভেঙ্কটরমন বা এস ভেঙ্কটরমনের নোটের দামটা একটু বেশি, আর এই সি রঙ্গরাজনের নোটটা কিন্তু খুব দামটা খুবই কম। এই নোটগুলোকে আপনি 50 টাকা, 80 টাকা, 70 টাকা, 100 টাকা এরকম দামে প্রতি পিস বিক্রি করতে পারবেন। কিন্তু নোটের কন্ডিশন অনুযায়ী। তাহলে আপনি ভাববেন না যে এই নোট আছে মানেই আমি 10,000, 20,000, 15,000 টাকা পাবো, সেটা কিন্তু একদম ভুল এবং এটা আশা করবেন না আপনি কিন্তু। হ্যাঁ, বারবার বলছি কিন্তু 20 টাকার নোটের মধ্যে, 20 টাকার নোট, এই যে 20 টাকার নোট, এই নোট কিন্তু বাজার চলতি নোট, সাবধান, একদম বলছি সাবধান। এখানে 786 থাকুক আর 186 থাকুক বা যা থাকুক, এই নোট কিন্তু কোনো মূল্যহীন, এর কিন্তু কোনো দাম নেই। হ্যাঁ, কী দাম? যে আপনি 20 টাকা কোনো জিনিসের দাম, সে 20 টাকাই পাবেন কিন্তু। এছাড়া আপনি 20 টাকা বা 5,000 টাকা বা 1,000 টাকা পাবেন চলবে না। 20 টাকার এই নোটগুলোকেও কিন্তু তেমন, এগুলোকে অবশ্য এখন কি দেখা যায় না, কিন্তু ফিউচারের দাম হবে।
দাম হয়ে পারেনি।
এই যে নোটটা দেখতে পাচ্ছেন, এই নোটটা কিন্তু ফিউচারে দাম হবে কিন্তু। এই যে পিছনে যেটা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান, হ্যাঁ, আন্দামানের যে সৌন্দর্য এই 20 টাকার নোটটায় তুলে দেওয়া হয়েছে সেটাই কিন্তু। এই একটা বৈশিষ্ট্য, এই নোটের কাগজগুলো কিন্তু এই নোটের কাগজের থেকে এই নোটের কাগজগুলো কিন্তু ভালো, এগুলোকে ফিউচারে দাম হবে, ফিউচার মানে ভবিষ্যতে কিন্তু সাবধান। এছাড়াও এই যে নোটটা দেখতে পাচ্ছেন, এই নোটেরও কিছু দাম এখন আছে, যেটা 50 টাকা, 70 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা এরকম পার পিস শুরু হয়েছে। এই নোটের কিন্তু ফিউচারে কিন্তু আরও দাম বাড়বে, আমরা বলছি এই নোট কিন্তু আরও। আর এছাড়া আর একটা কথা বলছি, এই যে 50 টাকার নোটগুলো দেখতে পাচ্ছেন, এই 50 টাকার নোটগুলো বাদে এই যে 50 টাকার নোটটা রয়েছে, যে পিছনে, এই দেখুন ভালো করে দেখুন, পিছনে কোনো মানে নেই, জাতীয় পতাকার কোনো ঝান্ডা, শুধু ঝান্ডা রয়েছে, হ্যাঁ, মানে আঁকা পতাকা নেই। এই নোটটার মূল্যবান, আর এই নোটটা কিন্তু 50 টাকার মধ্যে কিন্তু মূল্যবান নেই। ওই ভালো করে দেখুন যে 50 টাকার নোটের মধ্যে এই নোটের থেকে কিন্তু এই নোটের দাম নেই, এটা বাজার চলতি নোট। এই নোট থেকে এই যেমন এই এখানে রয়েছে সংসদের উপর দেখুন ওই যে পতাকা রয়েছে, আর এই নোটটা দেখুন, এটা যেমন পতাকা রয়েছে ওইটা তেমনি ঝান্ডা, ওই নোটটার কিন্তু 50 টাকার মধ্যে বেশি দাম, মনে রাখবেন।
টাকা নেই এত
আর 100 টাকার নোটের মধ্যে 100 টাকার যে নোটগুলো আছে সেই 100 টাকার নোটের মধ্যে কিন্তু এই নোটটা কিন্তু এই যে আর এন মালহোত্রা মূল্যহীন, বেশি দাম নেই। এটা 200, 250, 300 টাকা আপনি বিক্রি করতে পারবেন পার পিস, তার বেশি কিন্তু পাবেন না এই 100 টাকা নোটের মধ্যে। এই 100 টাকা নোটের মধ্যে যার নোটগুলো বেশি দামি, এই যে দেখুন পরপর এই যে এস জগন্নাথের এই 100 টাকার নোটটা, বিএন আধার কার্ডের এই 100 টাকার নোটটা, এই যে 100 টাকার নোটগুলো দেখতে পাচ্ছেন, এই 100 টাকার নোটগুলো যে স্ক্রিনে ভালো করে দেখুন, এই 100 টাকার নোটগুলো কিন্তু দামি নোট, সাবধান কিন্তু এই নোটগুলো সাবধানে রাখবেন, এগুলো খুব মূল্যবান। এই নোটগুলো এই নোটের থেকে কিন্তু এই নোটগুলো খুবই মূল্যবান। এছাড়া আপনি এই যে অনেকে ভাবছে, বলছে যে নেপাল ভুটানের টাকা, না, নেপালের ভুটানের টাকা কি কি এতে কি আছে, কিছুই নেই। নেপাল ভুটানের টাকা নিয়ে কিন্তু একদম মাথা ব্যথা করবেন না, দয়া করে বলছি, এটা নিয়ে কিন্তু কিছু নেই, নেপাল ভুটানের টাকা থেকে দূরে। এবং এছাড়া এই বিদেশি টাকা, এই ধরনের বিদেশি টাকা না, একদম না, এগুলো এমনি আপনি যেখানে কনভার্ট করা হয় টাকায় বা রুপিতে, সেখানে শুধু আপনি কনভার্ট করে নিতে পারেন। এছাড়া এই বাংলাদেশের টাকা, এই বাংলাদেশের বিভিন্ন রকমের টাকা নিয়েও দেখছি অনেকে অনেক কথা বলছে, বাংলাদেশের এই 100 টাকার নোটও যদি থাকে তাহলে আমি কি পেতে পারি বা অনেক টাকা পাবো। না না, এগুলো কিন্তু, এগুলো আপনি টাকা রুপিতে কনভার্ট করে নিতে পারেন, টাকা বাংলাদেশের টাকা হোক আর যে দেশের টাকাই হোক, এর কিন্তু মূল্য আছে, সেই দেশের টাকাও, যেহেতু প্রতি দেশের টাকার একটা মূল্য থাকে, তাহলে আপনি ভাববেন না যে এই 100 টাকার নোট রয়েছে বলে আমি 500 টাকায় বিক্রি করব, বা এই নোটটা আছে বলে বাইরেকার যেটা আমি অনেক টাকায় বিক্রি করব। এই যে ইউনাইটেড আরব আমিরেট সেন্ট্রাল ব্যাংকে এই হচ্ছে 5 দিরামস, এখন এই 5 দিরাম, 1 দিরাম সমান সমান যত মূল্য হবে এখন বর্তমান রেট অনুযায়ী, তখন আপনি সেই টাকাটা দেবেন। আর একটা কি হ্যাঁ, এই নোটগুলো কি দেখতে ভালো লাগে, খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরা হয়েছে এই নোটের মাধ্যমে। শহর, এই যে শহরগুলো আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এগুলো অনেক কিছু নোট থেকে কিন্তু অনেক কিছু জানা যায়। এখানকার মসজিদ, এই যে মসজিদ, তাছাড়া বিভিন্ন রকমের লেখা বা এগুলো আমরা দেখতে পাচ্ছি। তেমনি যেমন একটা 100 টাকা নোট নিয়ে, এই যে একটা নোট নিয়ে কথা বলি, এই নোটটাতে যেমনি পাশে দেখুন এই যে জলের ব্যবস্থা করেছে ড্রেন দিয়ে সুন্দর, এই যে খেজুর গাছ, পাম গাছ, এসব বিখ্যাত এসব জায়গা, এই সমস্ত আমরা কিন্তু জানতে পারি। এই সমস্ত জানার জন্য আমাদের এগুলো জানতে পারবো অনায়াসে, তাই এই নোটগুলো এই ক্ষেত্রে গুরুত্ব। কিন্তু তা বলে ভাববে না যে এই নোট আছে বলে। এছাড়া বাংলাদেশের যে নোটের সম্পর্কে আমরা জানতে পারবো, এই যে বাংলাদেশের ব্যাংক রয়েছে, এখানে হচ্ছে তারা মসজিদ, ঢাকায় যে তারা মসজিদ হচ্ছে, আর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি দিয়েছে। এই হচ্ছে বিষয়। কিন্তু এছাড়া ফিউচারে যে নোটগুলোকে দাম প্রচুর পরিমাণে উঠবে, এই নোটের দাম কিন্তু আকাশ ছোঁয়া হবে ফিউচারে, একদম শিওর। এই নোট কিন্তু আকাশ ছোঁয়া হবে। আকাশ ছোঁয়া মানে কি, এখন ভাববেন না 5000, 50,000, 20,000, না, 3000, 2000, 4000, 5000ও হতে পারে এই নোট কন্ডিশন অনুযায়ী। এই নোটগুলো কিন্তু ফিউচারে দাম বাড়বেই, এটা আপনি ধরে রাখুন। এই নোটগুলো কিন্তু ফিউচারে দাম বাড়ছেই, অর্থাৎ ভবিষ্যৎ। তাই বলছি যদি আপনাদের কাছে থাকে, আমরা ভিডিও করেছি, এই নোট নিয়ে আমি ভিডিও করেছি, এবং এছাড়াও আমার ভিডিও আপনারা দেখেছেন। যদি ভিডিও ভালো লাগলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই নোট এবং অল্প দামে বিক্রি করবেন না। এছাড়াও ভারতের এই যে 1000 টাকার নোটগুলো, এই যে 1000 টাকার নোটগুলো আপনাদের, এই 1000 টাকার নোটগুলোকেও কিন্তু ভবিষ্যতে কিন্তু প্রচুর পরিমাণে দাম বাড়বে। হ্যাঁ, তাই বলছি সাবধানে এই নোটগুলো যত্ন করে রাখবেন, কারণ এই নোটগুলো কিন্তু ফিউচার আমি দেখতে পাচ্ছি যে এগুলো দাম বাড়বে। আর যদি বলেন কীরকম, এই ধরুন একটা 1000 টাকা নোট আছে, কেউ বললো আপনাকে এটা 1500 টাকা দিচ্ছি, 1200 টাকা দিচ্ছি, 2000 দিচ্ছি, 2500 দিচ্ছি, 3000 দিচ্ছি। আজ থেকে 30 বছর 40 বছর আগে ভাবুন আপনি, তখন এই নোট নিয়ে ভাবাই যাবে না যে এই নোট আমার কাছে ছিল। তাই বলছি যদি এই নোট যদি থাকে তাহলে আপনি অবশ্যই কিন্তু